তো হ্যালো ফ্রেন্ডস, আমি প্রীতম, তোমরা দেখছো আমার ইউটিউব চ্যানেল PN Birds Home। আমার ইউটিউব চ্যানেল দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। তো আজকের আপনারা ভিডিওর টাইটেল আর থাম্বনেল থেকে বুঝেই গেছে যে আজকের ভিডিওটা কেমন হতে চলেছে। তো আপনাদের জন্য বিরাট একটা মনে মাথা খারাপ করা অফার, যে কালদমের বাচ্চা আপনারা মাত্র 600 টাকায় পাচ্ছেন। তো মানে 600 টাকা একদম ফিক্সড রেট, ওর থেকে কম আপনারা হবে না। আপনারা ভিডিওটা কন্টিনিউ করলে বুঝতে পারবেন যে কত ভালো ভালো কোয়ালিটির পায়রা আপনাদের কত কম দামে মানে ভিডিওতে আপনাদের দেখিয়েছি। একদম তোমার 250 টাকা আপনারা ভালো ভালো কোয়ালিটির গিরিবাজ পায়রা পেয়ে যাবেন। আর একদম তোমার জেনুইন অ্যাডাল্ট ডিম বাচ্চা ওকে আলা কালদম পায়রাও পেয়ে যাবেন, পুরো একদম লেজ গোড়া থেকে বাঁধা। আপনারা ভিডিওটা পুরো একদম কন্টিনিউ করতে থাকুন। তো এরম অফার মানে সবসময় পাবে না, আমার চ্যানেলেই শুধু পাবে। এরম কম দামে এত ভালো ভালো কোয়ালিটির পায়রা আপনারা কিনতে পারবেন। তো তার জন্যই বলছি, এরম মানে সবসময় এরম অফার আলা কম দামে পায়রা কেনা মানে কিনতে চাইলে আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দাও। আর যারা যারা চ্যানেলে নতুন আছে তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। আর মানে বেশি বকবো না, আপনারা ভিডিওটা পুরো একদম শেষ পর্যন্ত কন্টিনিউ করতে থাকুন। তো চলো এবার ভিডিওটা এখানে স্টার্ট করা যাক। তোমার আজকে আবার একটা নতুন তোমার সেলের ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে তোমার দেখতে পাচ্ছ ফার্স্টেই তোমার এক পেয়ার কালদম ধরে নিয়েছি। তো এখন কালদম মার্কেটে মানে হট করে পাওয়া যাচ্ছে না। দাদার বাড়ি তোমার কিছু কালদম আছে সেলের জন্য, একদম ডিম বাচ্চা ওকে আছে, ডিম বাচ্চা নিয়ে কোনো সমস্যা নেই। তো এই দুটো একদম জেনুইন মানে মেল ফিমেল আছে। এর মধ্যে নর কোনটা মাদা কোনটা?
এটা নর, এটা মাদা।
এই ধারটা তোমার নর আছে, এই ধারটা মাদা আছে। আমি আপনাদের লেজ টেজ সব দেখিয়ে দেবো। এটা তোমার নরটা আছে, চোখের কোয়ালিটিটা দেখতে পাচ্ছ খুবই ভালো আছে। আর এটা তোমার মাদাটা আছে। এ বাচ্চা সব মানে পিওর কালদম আছে তো?
হুম।
বাচ্চা তোমার সব পিওর কালদম আছে। এটা তোমার মাদাটা আছে, ডিম বাচ্চা পুরো একদম ওকে আছে। এই দুটো তোমার জোড়ার কেমন দাম রেখেছো?
2500 টাকা।
এই দুটো তোমার জোড়ার দাম রেখেছে 2500 টাকা। একটু বার্গেনিং চলবে নাকি?
হ্যাঁ।
2500 টাকা দাম রেখেছে, একটু বার্গেনিং চলবে। তো ডেলিভারি করা সম্ভব নয়, দাদার বাড়ি হলো তোমার দক্ষিণ দুর্গাপুর। তো দক্ষিণ দুর্গাপুর স্টেশনে যদি কেউ আসে দিয়ে আসা যাবে তো?
হ্যাঁ, স্টেশনে দেওয়া যাবে, বাড়িতেও আসলে অসুবিধা নেই, সপ্তাহ হলে বাড়িতে এসে দেখে শুনে নেবে।
তো তোমরা যদি স্টেশনে আসতে পারো দিয়ে আসবে, আর বাড়িতে আসলেও কোনো সমস্যা নেই। আমি দাদার নাম্বারটা দিয়ে দেবো, ওই নাম্বারে কন্ট্যাক্ট করে আপনারা পায়রা নিতে পারবেন। তো চলো এবার আপনাদের লেজগুলো দেখিয়ে দিচ্ছি ভালোভাবে।
আর নখও পুরো সাদা আছে।
নৌকো দেখতে পাচ্ছ পুরো একদম সাদা আছে। তো ঠোঁটের মাথায় একটু হালকা হালকা কালো, ওতে অসুবিধা হবে না, বাচ্চা যা আসবে পুরো একদম ফ্রেশ আসবে। তো এবার লেজগুলো আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি। এটা তোমার মাথাটার লেজ দেখতে পাচ্ছ পুরো একদম গোড়া থেকে বাঁধা, যেরকম নাজরা কালদমের লেজ হয় পুরো একদম সেম অমনি। এটা তোমার মাথাটার লেজ, নটটা দেখো, এটা তোমার নটটা লেজ, দুটো লেজ পুরো একদম বাঁধা আছে গোড়া থেকে, দেখতে পাচ্ছ। তো এই সময় কালদম পাওয়া যাচ্ছে না, একদম ডিম বাচ্চা ওকে। কারোর যদি লাগে আপনারা অবশ্যই নিতে পারেন। 2500 টাকা দাম রেখেছে, একটু বার্গেনিং চলবে। আমি নাম্বারটাও দিয়ে দেবো, আপনাদের চাইলে নিতে পারেন। ঠিক আছে।
আর ফেস নিয়েছিস?
তো স্ট্যান্ডিংটাও দেখে নাও, একদম জেনুইন পেয়ার আছে। কারোর যদি লাগে আপনারা অবশ্যই নিতে পারেন, ডিম বাচ্চা নিয়ে কোনো প্রবলেম হবে না। আর বাচ্চা যা আসে পুরো একদম ফ্রেশ আছে, ওই নিয়ে কোনো চিন্তা নেই। তো কারো যদি লাগে আপনারা অবশ্যই নিতে পারেন। এই সময় কালদম লালদমের মার্কেট খুবই ভালো যাচ্ছে, তো নিয়ে গেলে আপনারা বাচ্চা করতে পারবেন। এখন তোমার আর এক পেয়ার তোমার কালদম ধরে নিয়েছি। তোমার এই ধাড়ি দুটো সেল নয়, এদের বাচ্চা যদি কেউ নিতে চায়, এদের বাচ্চা তোমার আপাতত আছে। এদের বাচ্চা যদি কারোর লাগে আপনারা বাচ্চা নিতে পারেন। তো ফার্স্টে ধাড়িগুলো দেখিয়ে নিই, পুরো এই সেম ধাড়িরই বাচ্চা আছে। তো নর্মালের চোখটা আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি, এটা তোমার নটটা আছে। শুধু চোখের রিং টিংগুলো দেখো, খুবই সুন্দর চোখের রিং আছে, একদম ফ্রেশ চোখের পায়রা আছে। এটা তোমার নটটা আছে, আর এটা তোমার মাদাটা আছে, চিনি কালদম তোমার মাদা। মাদাটার চোখটাও দেখতে পাচ্ছ, পুরো একদম ফ্রেশ চোখের পায়রা আছে। তো এদেরই বাচ্চা যদি কারোর লাগে আপনারা বাচ্চা অবশ্যই নিতে পারেন। আমি আপনাদের বাচ্চা দেখিয়ে দিচ্ছি। ফার্স্ট ধাড়ির লেজগুলো দেখাচ্ছি।
মাদাটা।
এটা তোমার মাদাটা আছে, একদম গোড়া থেকে বাঁধা আছে মাদাটার লেজ। এটা তোমার মাদাটা, নটটা দেখো, আর এটা তোমার নটটা লেজ। এদের বাচ্চা আছে, এদের বাচ্চা যদি কারোর লাগে আপনারা নিতে পারেন। এটা তোমার নটটা আছে, দুটোই লেজ পুরো একদম গোড়া থেকে বাঁধা। তো ধাড়ি সেলের জন্য নেই, এদের বাচ্চা সেলের জন্য আছে। এদের বাচ্চা আমি আপনাদের দেখাচ্ছি, চলো বাচ্চাগুলো আপনাদের দেখানো যাক। স্ট্যান্ডিংটা দেখিয়ে দিচ্ছি ছেড়ে। এটা তোমার মাদাটা আর এটা নটটা। তো এদের বাচ্চা যদি কারোর লাগে এদের বাচ্চা আপনারা নিতে পারেন, কোনো অসুবিধা নেই। এটা তোমার নটটা আছে আর ওটা তোমার মাদাটা আছে। চলো এদের বাচ্চাগুলো আপনাদের দেখানো যাক। তোমার এই দুটো কালদমের বাচ্চা আছে, ওই ধাড়িরই সেম ধাড়ির বাচ্চা আছে। তোমার পুরো একদম খেতে শিখে গেছে, তো তোমার খেতে শিখে গেছে।
হুম।
তো কালদমের বাচ্চা যদি কারোর লাগে আপনারা কালদমের বাচ্চাও নিতে পারেন। এখন তোমার বিন পরের বাচ্চা যত ধাড়ি হবে পুরো একদম ফ্রেশ হয়ে যাবে, পুরো ফ্রেশ হয়ে যাবে, তো পুরো একদম ফ্রেশ হয়ে যাবে।
হ্যাঁ, পুরো ফ্রেশ বাবা মারা।
আমি আপনাদের চোখটাও দেখিয়ে দিচ্ছি বাচ্চাদের। এটা তোমার মাদা বাচ্চা হবে,
কনফার্ম নর মাদা হবে দুটো।
এটা মাদা হবে তো, চোখ পুরো একদম বাবা মার মতো আসবে, তো চোখ পুরো একদম ফ্রেশ চলে আসবে, একদম বিন পরের বাচ্চা।
হ্যাঁ, পুরো।
এখন তোমার চোখ আসেনি। আর এটা তোমার নর বাচ্চাটা, এটা তোমার নর বাচ্চাটা।
গায়ে তো একটা পক্স আছে আর।
তো এর মাথায় একটা পক্স আছে, ওই নিয়ে কোনো প্রবলেম নেই, কোনো অসুবিধা হবে না। এদের লেজগুলো দেখাও দেখি, এটা তোমার নটটার লেজ আছে আর এটা তোমার মাদাটার লেজ আছে। যত তোমার পর চেঞ্জ করবে তোমার লেজ টেজ সব পড়ে যাবে, পড়ে একদম পুরো ফ্রেশ হয়ে যাবে।
পায়রা পুরো ফ্রেশ হয়ে যায় বাচ্চা।
এই দুটো তোমার জোড়ার কেমন দাম রেখেছে?
600 টাকা।
এই দুটো তোমার জোড়ার দাম রেখেছে 600 টাকা। তো কালদমের বাচ্চা 600 টাকা মানে অনেকই কম, কারো যদি লাগে এটা 600 টাকাটা ফিক্সড রেট, এর থেকে কম হবে না। কেন 600 টাকার মধ্যে কেউ কালদম বাচ্চা দিতে পারবে না। তো দাদা নিজের ঘরের বাচ্চা, একদম লং লং সাইজের বাচ্চা।
বড় সাইজেরই বাচ্চা।
তো কারো যদি লাগে আপনারা অবশ্যই নিতে পারেন, কেন এখন কালদম লালদমের মার্কেট প্রচুর। তো 600 টাকা মানে আপনাদের জন্য বিরাট একটা অফার, কারো যদি লাগে আপনারা অবশ্যই নিতে পারেন। আমি নাম্বারটা স্ক্রিনে দিয়ে দেবো, তো আমি আপনাদের ছেড়েও দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছ পুরো একদম ফ্রেশ বাচ্চা আছে, কোনো প্রবলেম নেই। কারো যদি লাগে আপনারা অবশ্যই নিতে পারেন। দামটা অনেকই কম রেখেছে, 600 টাকা। তো চাইলে আপনারা নিতে পারেন। এখন তোমার আর একটা সিঙ্গেল, তোমার এটা সিঙ্গেল আছে তো, এটা তোমার সিঙ্গেল আছে।
হ্যাঁ, সিঙ্গেল মাদা।
কারো যদি সিঙ্গেল তোমার কালদোমা মাদা লাগে অবশ্যই নিতে পারো, কারণ কালদোমা মাদা সিঙ্গেল হট করে পাওয়া যায় না। দাদা বাড়ি তোমার একটা সিঙ্গেল আছে, তোমার দিয়ে দেবে। ডিম বাচ্চা ওকে আছে তো?
একদম
ডিম বাচ্চা পুরো একদম ওকে আছে, ডিম বাচ্চা নিয়ে কোনো সমস্যা নেই। আমি আপনাদের মাদাটার চোখটা দেখিয়ে দিচ্ছি। তোমার ঠোঁটের মাথা একটু কালো আছে, ওই নিয়ে কোনো প্রবলেম হবে না।
এক সাইডে দাও।
এক সাইডে কালো আছে, এই সাইডে তোমার সাদা আছে দেখতে পাচ্ছ। আর চোখের কোয়ালিটিটাও খুবই ভালো আছে। এটা তোমার মাদা আছে। আর ডানাটা দেখে একটু,
না মাদা
ও ডানা সেফটি পিন করা আছে। তো ডানাটাও দেখতে পাচ্ছ একদম চড়া চড়া পালকের ডানা আছে, আর লং লং সাইজের ডানা আছে।
না, কাটা ছিল।
ডানা কাটা ছিল, ডানা তোমার দিয়েছে, আপনারা নিয়ে গেলে উড়াতেও পারবেন, ব্রিডিংও করাতে পারবেন।
হ্যাঁ, সব নতুন উঠেছে।
লেজটা একটু খুলে দেখাও দেখি। তো দুম দেখতে পাচ্ছ পুরো একদম গোড়া থেকে বাঁধা। তো কার যদি সিঙ্গেল মাদা লাগে আপনারা অবশ্যই নিতে পারেন, মানে কোনো প্রবলেম নেই ডিম বাচ্চার দিক থেকে, মানে একদম গ্যারান্টি ডিম বাচ্চা। এটা তোমার সিঙ্গেল কেমন দাম রেখেছে?
এটা 1500 টাকা।
এটা তোমার সিঙ্গেল দাম রেখেছে 1500 টাকা। একটু বার্গেনিং চলবে নাকি?
হালকা, খুব বেশি হবে না।
হালকা বার্গেনিং চলবে।
পায়ের নখও সাদা।
তোমার পায়ের নোকও সাদা, ঠোঁটও সাদা।
এরকম কোয়ালিটি মাদি এখন কেউ সিঙ্গেল দেবে না,
হ্যাঁ, কালদম মাদা সিঙ্গেল কেউ দিতে চায় না, তো দাদা দিয়ে দিচ্ছে।
তাও বিশেষ করে মাদি পায়রা।
হ্যাঁ, মাদি পায়রা সিঙ্গেল পাওয়া যায় না, তো কারো যদি লাগে আপনারা অবশ্যই নিতে পারেন। 1500 টাকা দাম রেখেছে, একটু বার্গেনিং চলবে। এখন তোমার আরও এক পেয়ার পায়রা ধরে নিয়েছি। তো এই দুটো মানে একটা লাল ঝিরিয়ার বাচ্চা আছে আর একটা তোমার লাল শিরার বাচ্চা আছে। এই দুটো বাচ্চা মাদা বাচ্চা তো, দুটোই তোমার মাদা বাচ্চা আছে।
হ্যাঁ, দুটোই মাদা।
তো কারো যদি সিঙ্গেল সিঙ্গেল করে লাগে তো সিঙ্গেল সিঙ্গেল করে নিতে পারো, আর কারো যদি মানে দুটো একসঙ্গে লাগে দুটো একসঙ্গেও নিতে পারো। এটা তোমার লাল ঝিরিয়ার বাচ্চা আছে, মাদা বাচ্চা। তোমার এখনও 3টে 4টে মতো পর বাকি আছে, মানে সবে ধাড়ি হচ্ছে। এটা তোমার মাদা আছে, চোখটা দেখিয়ে দিচ্ছি, লাল ঝিরিয়া মাদা। চোখ এখন আরও আসবে বলো।
চোখ ধারি হবে যত তত ভালো কালার হয়।
এটা তোমার মাদা আছে, লাল ঝিরিয়া মাদা।
আর এটা তোমার লাল শিরা মাদা আছে, এটাও তোমার ওই 4টে মতো পর বাকি আছে। এও যত তোমার ধাড়ি হবে, চোখ এখনও পুরো একদম ফ্রেশ চলে আসবে। এই দুটো তোমার সে কেমন কি দাম আছে? লাল জিরিয়াটার কেমন দাম আছে?
লাল জিরাটা তোমার 400 টাকা দাম আছে।
লাল জিরিয়াটা তোমার দাম আছে 400 টাকা, তোমার মাদা লাল জিরিয়া। আর লাল শিরাটা কেমন দাম আছে?
এটা 150 টাকা।
লাল জিরিয়াটা তোমার দাম আছে 150 টাকা।
না, লাল শিরাটা।
ও হ্যাঁ, লাল শিরাটার দাম আছে তোমার 150 টাকা। তো কারো যদি লাগে আপনারা অবশ্যই নিতে পারো। তোমার লাল শিরার একদম ওটা ফিক্সড রেট 150 টাকা, ওর থেকে কম হবে না। লাল জিরা একটু কম সম হবে নাকি?
হুম।
লাল জিরাটা তোমার একটু কম সম হবে, আর লাল শিরাটা তোমার একদম ফিক্সড রেট। তো অনেক কমের মধ্যে আপনাদের পায়রা দেখাচ্ছি, কারো যদি লাগে আপনারা অবশ্যই নিতে পারেন।
লাল শিরাটা কল করলে কম সম করবো আরো।
লাল শিরাটা, তো লাল শিরাটাও 150 টাকা দাম রেখেছে, তার উপরেও তোমার বার্গেনিং চলবে কিছুটা, আর লাল জিরাটাও তোমার বার্গেনিং চলবে।
হুম। ছাড়ি।
হ্যাঁ, তো ছেড়ে আপনাদের স্ট্যান্ডিং দেখিয়ে দিচ্ছি আমি। তোমার লাল শিরাটাও মাদা আর লাল ঝিরিয়াটাও মাদা। কারো যদি মাদা সিঙ্গেল সিঙ্গেল লাগে আপনারা অবশ্যই নিতে পারেন, কোনো অসুবিধা নেই। তো যত ধাড়ি হবে তোমার গায়ের কালারও ভালো আসবে আর চোখও ভালো আসবে। এখন তোমার আর একটা সিঙ্গেল তোমার মেছুয়া বেলে মাদা ধরে নিয়েছি, তোমার মেছুয়া মাদা আছে, একদম তোমার গম ঠোঁটের মাথা শেপ টেপগুলো দেখতে পাচ্ছ খুবই সুন্দর আছে। তো আমি আপনাদের মাদাটার চোখটাও দেখিয়ে দিচ্ছি।
আমাদের সাইজটা হেবি বড়।
এটা চোখটাও দেখতে পাচ্ছ পুরো একদম ফ্রেশ চোখের আছে, আর ঠোঁটটাও পুরো একদম ছোট্ট আছে। তো আপনারা নিয়ে গেলে মানে ব্রিডিংও করাতে পারবেন আর উড়াতেও পারবেন, কোনো প্রবলেম হবে না। মেছুয়া মাদা, ডানা বাঁধা আছে নাকি?
একটা বাঁধা আছে।
দেখি যেটা খোলা আছে ওটা দেখাও দেখি। তো দেখতে পাচ্ছ তোমার চড়া চড়া পালকের ডানা আছে, তোমার নিয়ে গেলে উড়াতেও পারবে, উড়ানোর দিক থেকেও ভালো হবে আর ব্রিডিং করানোর দিক থেকেও ভালো হবে। ডিম বাচ্চা তোমার একদম ওকে আছে, ডিম বাচ্চা নিয়ে কোনো প্রবলেম নেই। এটা তোমার সিঙ্গেল কেমন দাম রেখেছো?
300 টাকা।
এটা তোমার সিঙ্গেল দাম রেখেছে 300 টাকা। একটু বার্গেনিং চলবে নাকি?
হালকা।
হালকা বার্গেনিং চলবে, তোমার সিঙ্গেল দাম রেখেছে 300 টাকা। ঠিক আছে, ছেড়ে তোমার একবার স্ট্যান্ডিংটাও দেখিয়ে দিচ্ছি। একদম গম ঠোঁটের মাদা আছে, দেখতে পাচ্ছ খুবই সুন্দর কোয়ালিটির। তো কারোর যদি লাগে আপনারা অবশ্যই নিতে পারেন।
এখন তোমাদের এক পেয়ার মানে গমঠোঁটের লালমোহন ধরে নিয়েছি। এই দুটো তোমার ডিম বাচ্চা ওকে আছে, ডিম বাচ্চা নিয়ে কোনো সমস্যা নেই। আর এটা তোমার নর পায়রাটা আছে, পুরো একদম গমঠোঁটের আর একদম চোখ পুরো একদম ফ্রেশ চোখের আছে। এটা নর আর এটা তোমার মাদাটা আছে। তো দুটোরই চোখের কোয়ালিটি খুবই ভালো, আপনারা নিয়ে গেলে উড়াতেও পারবেন, বাচ্চাও করতে পারবেন। তোমার লালমোহনের পেয়ার আছে। আর এই দুটো তোমার জোড়ার দাম রেখেছে 1000 টাকা, অবশ্যই বার্গেনিং চলবে। কারোর যদি লাগে এই পেয়ার দুটো নিতে পারেন আপনারা। তো আপনাদের ছেড়েও দেখাচ্ছি আমি, দেখতে পাচ্ছ পুরো একদম অরিজিনাল লালমোহন আছে। তো কারোর যদি লাগে আপনারা এই দুটো নিতে পারেন, মানে খুবই একদম জেনুইন পেয়ার আছে। তো হট করে লালমোহনের পেয়ার দেখা যায় না, দাদার কাছে তোমার এক পেয়ার আছে আর দাদা সেল করে দিচ্ছে। আর এদের বাচ্চা যা আসে সব একদম মানে মা বাবার মতোই আসে, একদম গম ঠোঁটের লালমোহন। তো কারোর যদি লাগে আপনারা এই দুটো নিতে পারেন।
এখন তোমার আর একটা সিঙ্গেল বাচ্চা ধরে নিয়েছি। এটা কি পায়রার বাচ্চা? এটা
এটা একটা ফুলশিরা পায়রা
তোমার এটা ফুলশিরা পায়রার বাচ্চা আছে। এটা নর আছে না মাদা আছে?
নর
তোমার নর বাচ্চা আছে ফুলশিরার। চোখটা আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। চোখের কোয়ালিটিটাও পুরো একদম ফ্রেশ চলে আসবে। যত ধাড়ি হবে নিয়ে গেলে আপনারা উড়াতেও পারবেন, কোনো অসুবিধা নেই। আর ডানাটা খোলা দেখি। ঘরের বাচ্চা তো, ঘরের বাচ্চা আছে।
হুম,
ডানাটা দেখতে পাচ্ছ তোমার চড়া চড়া পালকের ডানা আছে। তোমার 7টা মতো পরে এখনও বাকি আছে ধাড়ি হতে। তো কারো যদি সিঙ্গেল নর বাচ্চা লাগে এটা আপনারা অবশ্যই নিতে পারেন। এটা তোমার কেমন দাম রেখেছে সিঙ্গেলের?
এটাও 150 টাকা। লাল শিরাটা এটা একসাথে নিলে কি 250 টাকায় দিয়ে দেবো।
এটা ও লাল শিরাটা নর আর এটা তোমার লাল শিরাটা মাদা, এটা তোমার নর, দুটো একসঙ্গে নিতে পারো। নিলে তোমার 250 টাকায় দিয়ে দেবে। খুবই ভালো ভালো কোয়ালিটির পায়রা। আর আপনাদের কালদমও দেখালাম, কালদমের বাচ্চাও দেখালাম। কারো যদি লাগে আপনারা অবশ্যই নিতে পারেন। অনেক কম দামে আপনাদের পায়রা দেখালাম। তো আজকের ভিডিওটা এখানেই শেষ হচ্ছে। আমরা ফের কোনো নতুন সেলের ভিডিও বা শখের ভিডিও নিয়ে আসছি।